বীরভূমের ইলামবাজারে অনুব্রত'র নেতৃত্বে বিজয়া সম্মেলনী সভার আয়োজন। উপস্থিত অনুব্রত মণ্ডল, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক সহ অন্যান্যরা।
প্রত্যেকের দায়িত্বটা আমাদেরকেই নিতে হবে। এই কথাগুলো বলে আপনাদের সকলকে ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আপনাদের আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মামাটি মানুষ জিন্দাবাদ। নিয়ে কি ভাবনা উনি গোটাটা আমাদের কাছে জানিয়ে দিয়েছেন। এখন আমরা সম্বর্ধনা জানিয়ে দিচ্ছি আমাদের জেলার আহ্বায়ক অনুব্রত মণ্ডল মহাশয় আমাদের এই মিটিংয়ে এসেছেন। এই মিটিংয়ের তাৎপর্য আলাদা। ওনাকে উত্তরীয় এবং রাধা বিনোদ মন্দিরের যে প্রতিকৃতি সেটা দিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। আরে দিতে তো হবে কি?
আজকে বিজয়া সম্মেলনী ইলামবাজার ব্লকে নটা অঞ্চল, একটা অঞ্চলকে ভেঙে দুটো অঞ্চল করা হয়েছে। শুনে খুব ভালো লাগলো, জঙ্গলমহলটাকে আলাদা করা হয়েছে। ধন্যবাদ জানাই এখানকার ব্লক কমিটিকে। আমি ন সালের কথা বলছি, দশ সালের কথা বলছি। নুরমাল চৌধুরী আমাদের ইলামবাজার বাড়ি ছিল, সিপিএম এর বড় কমরেড ছিল। আর শিশির পাল তিনিও খুব বড় কমরেড ছিল। তিনি বীরভূমের বোলপুরের চার্জে ছিল নুরমাল চৌধুরী। সেই অত্যাচারটা আমার মনে পড়ে, সিঙ্গি অঞ্চলে ভয়ঙ্কর অত্যাচার করেছিল নয় দশ সালে। তারপর দশ সালে ইলামবাজার ঢুকলাম, দশ না নয়ের পর আর ন সালে বলি, ন সালের পর যখন বোলপুরের ঘটনা ঘটলো ইলামবাজার ঢুকলাম, আগেও আসতাম, কিন্তু নুর আলম চৌধুরী এমন একটা ভয়ঙ্কর রূপ নিল, ভাবলো যে ওরা ইলামবাজারটা আমার বাপের সম্পত্তি, আমার জমিদার, আমার জমিদারি সম্পত্তি, এটা এটা অন্য কারোর সম্পত্তি নয়, এটা বামফ্রন্ট সিপিএম এর সম্পত্তি। তা আমি বলেছিলাম, এ তখন বোধহয় তরু ছিল, তরুর দাদা ছিল, অঞ্চল কেষ্টদা ছিল, বিডিও অফিসে দাঁড়িয়ে বলেছিলাম দশ সালে ইলামবাজার দখল করব। তা এগারো সালে দখল করে দেখিয়ে দিয়েছিলাম।
তাই বন্ধু, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মানুষকে বিশ্বাস করি আর কাজের কথা বিশ্বাস করি, মানুষের পাশে থাকি। তার জন্য ইলামবাজারে উন্নয়নে আমরা রাস্তাঘাট এমন কোনো উন্নয়ন নাই যে এগারো সালের পর থেকে আমরা ইলামবাজার ব্লকে করি নাই। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আপনাদের সবসময় খোঁজ রাখে, পাড়ার ছেলে এবং আপনাদের খুব কাছের লোক হয়ে গেছে। আছেন সিউড়ির বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী, আছেন জেলা পরিষদের মেম্বার নারায়ণ হালদার, আছেন প্রাইমারি চেয়ারম্যান মাস্টার, তাকেও আমি ভাইয়ের মতন ভালোবাসি। আছেন অসিত মাল এমপি, দুটাংশের এমপি, কাজ করে, ভালো লোক। আছেন এখানে পঞ্চায়েত সমিতির যারা আছেন সভাধিপতি, উপসভাধিপতি, অল পঞ্চায়েতের মেম্বাররা আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বুথে বুথ প্রেসিডেন্টরা আছেন, অঞ্চল প্রেসিডেন্টরা, যারা অঞ্চলটাকে ধরে রেখেছেন, যারা সারাদিনে অঞ্চলের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করেন, কৃষকের কথা চিন্তা করেন, দিনমজুরের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন। আপনারা কি জানেন কিনা আমি জানি না, মমতা ব্যানার্জি এখন সে টালির চালে থাকে। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মনে করলে একটা পাকা বাড়ি করতে পারে, কিন্তু না, সে যেভাবে অভ্যস্ত, সে যেভাবে মানুষ হয়েছে সেইভাবে উনি থাকতে চান। তাই বন্ধু, আপনাদের এখানে বলতে এসছি, যারা অঞ্চলের মানুষ আছেন, যারা বুথ প্রেসিডেন্ট আছেন, আপনারাই দলের সম্পদ। মা বোনেরা যারা এসছেন, আপনারা মমতা ব্যানার্জির আঁচল ধরা লোক। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা আমরা আমরা সবাই কর্মী, আমরা কেউ লিডার নয়। আমাদের লিডারের নাম একটাই নাম, মমতা ব্যানার্জি। বুথের যেমন একটা কর্মী, আমিও সেই সমান একটা বুথের কর্মী। আমি নেতা সাজতে চাই না, আমি সাধারণত আপনাদের কর্মী হয়ে থাকতে চাই, মানুষের কাজ করতে চাই, মানুষের উপকার করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, সব শ্রেণীর মানুষের সঙ্গে থাকতে চাই। বন্ধু, ছাব্বিশের ভোট, ছাব্বিশের ভোট খুব ভয়ঙ্কর ভোট।
কেউ কেউ বলছে এজেন্সিরা দেড় কোটি ভোটার বাদ দিয়ে দেবো, কেউ বলছে বাংলাদেশ পাঠিয়ে দেবো, কেউ বলছে মুসলিম সমাজকে রাখবো না। আরে বাবা, আসামে তোমরা কি করলে? আসামে তোমরা সর্বনাশ করলে, আঠারো লক্ষ মানুষকে তোমরা বাদ দিয়ে দিলে ভোটার লিস্ট থেকে, এনআরসি করলে। সেখানে হিন্দু কিন্তু আছে জানবেন তেরো লক্ষ। মুসলমান মুসলমান করতে তেরো লক্ষ হিন্দুকে বাদ দিয়ে দিলেন আর ছ লক্ষ মুসলমানকে বাদ দিলেন। এটা কি ঠিক করলেন? তারা পশ্চিম বাংলায় দীর্ঘদিন বাস করে, তাদের অন্যায় কি? তাদেরকে তোমরা জোর করে বাদ দিচ্ছ। তাই তোমরা এখানেও আরম্ভ করেছো, কালী পুজোর পরে এসে আরম্ভ করবে তোমরা। আমরা ভয় পাই না। আমরা কেন ভয় পাই না? আমাদের কর্মীরা যে সলিড, আমাদের মা বোনেরা যে দাঁড়িয়ে থাকবে, আমাদের ভাইরা যে দাঁড়িয়ে থাকবে, আমাদের বুথের প্রেসিডেন্টরা দাঁড়িয়ে থাকবে, এই জন্যই আমাদের ভয় নাই। আমরা কোনো অন্যায় করি নাই। এবারে বোধ হয় নটা অঞ্চল থেকে কত লিড হয়েছিল? আটচল্লিশ হাজার। সেখানে তো সবাই রয়েছেন, বুথের লোক রয়েছেন, অঞ্চল প্রেসিডেন্ট রয়েছেন, ব্লক প্রেসিডেন্টের লোক রয়েছেন। এটাকে আমরা পারি না আর একটা থাপ্পড় মারতে? আমরা পারবো না একটা জোরে থাপ্পড় মারতে? এইটা আমরা ষাট হাজারে নিয়ে যেতে পারবো না? হ্যাঁ কি না বলুন? আমরা ষাট হাজারে নিয়ে গিয়ে আর একটা গালে থাপ্পড় মারবো যে পশ্চিম বাংলায় কিছু করা যায় না। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা কৃষকের পশ্চিম বাংলা, খেটে খাওয়া মানুষের পশ্চিম বাংলা, বেকার ছেলে মেয়েদের পশ্চিম বাংলা, সাধারণ মহিলাদের পশ্চিম বাংলা, সাধারণ মানুষের পশ্চিম বাংলা। মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমাদের বুকের ছাতি ফুলে থাকবে, আমরা কাউকে ভয় করব না। কেন মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। পারলে বাদ দেবে, ভয় পাই না। আমার বাবার দাদুর জন্ম আমাদের, তুমি কি করে বাদ দেবে হরিদাস পাল? তোমার কি অধিকার আছে? আমার বাবার দাদুর জন্ম আমার এই পশ্চিম বাংলার মাটিতে। আমার বাহান্ন সালে ভোট, বাহান্ন সালে আমার ভোটার লিস্টে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে। তুমি বাদ দেবো বলে জোর করে বাদ দেবে নাকি?
আইন নাই, আদালত নাই, বাদ দেবো বলে বাদ দেওয়া যায় না। তাই আমি বলবো বুথের কর্মীদের কাছে, অঞ্চল প্রেসিডেন্ট কাছে এবং প্রত্যেকটি মানুষকে বলবো, এবারের ভোট খুব সিরিয়াস ভাবে নেবেন। এখানে এবারের ভোট হেসে উড়িয়ে দেবেন না, কোনো অবহেলা করবেন না, মানুষের মানুষকে বুঝিয়ে দেবেন। এবং যারা এজেন্সিরা করছে তাদেরও আমরা ভোটের মাধ্যমে, আমরা কোনো ঝগড়াঝাটি করব না, আমরা মানুষের গায়ে হাত দেবো না, আমরা ভোটের বাক্সই দেখিয়ে দেবো আমরা কত ভোটে জিততে পারি। এখানকার যে বিধানসভার ক্যান্ডিডেট হবে তাকে ব্যাপক ভোটে জয় করব। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল।